english.
তুমি তো english জানো না?
হ্যাঁ, আবার কয়।
হ্যাঁ, কও তো english কেমনে কেমনে কয়? এ কি তোমার কাছে কি গরম লাগে না ঠান্ডা লাগে?
আমার কাছে তো লাগতেছে গরম।
গরম লাগতেছে, আগুন হইতেছে আবার গরম লাগতেছে, বুঝলাম না। কও কি?
এই তো আগুন তাপানোর জন্য তো গরম লাগতেছে।
হ্যাঁ,
আগুন তাপানোর জন্য তো গরম লাগতেছে।
আগুন হইতেছে দেখে গরম লাগতেছে।
হ্যাঁ।
ভালো হইতো। তো তুমি কি কি english পারো একটু বলো তো ভাইয়া আমাকে।
ও, আমি english পারিল চলাইছি।
কি ব্যাপার, তুমি তো আগুন কি করতেছো?
আগুন পোয়াইতেছি।
হ্যাঁ,
আগুন পোয়াই
আগুন হইতেছ না হইতেছ?
পোয়াইতেছি। পোয়াইতেছি এক খালি।
হ্যাঁ, এবার নিচে রাখো, নিচে রাখো। উরে আগুন। বলো তুমি কি english কইবা কও।
ও, english না?
হ্যাঁ
আমি english পারিলাম। আমি বেশি পড়ি নেই, কেবল ক্লাস 3-তে পড়তে এলাম।
হ্যাঁ
তাই এখন
হ্যাঁ, তুই তুই ওর দিকে তাকিস না, দেখ।
হ্যাঁ, এখন আমি english কই।
হ্যাঁ কও।
আমার কালকে ম্যাডামে শিখেছে যে সবাই পড়ো, এতে অ্যাপেল, অ্যাপেল মানে আপেল মানে খাওয়ার ফল।
হ্যাঁ, কি শিখাইছে ম্যাডামে?
বিতে বল, বল মানে ফুটবল। সিতে ক্যাট, ক্যাট মানে কুকুর।
তুমি তো ভালো english শিখছো, কনে থেকে শিখলে english?
হ্যাঁ, এ কালকে শিখছি।
কালকে শিখছো?
হ্যাঁ।
কনের থেকে? এই যে স্যারের কাছে থেকে?
না, ম্যাডামের কাছ থেকে।
ম্যাডামের কাছে থেকে?
হ্যাঁ।
ম্যাডামের নামটা কি?
ম্যাডামের নাম মোহাম্মদ,
আচ্ছা বলো, ম্যাডামের নামটা কি?
ম্যাডামের নাম হচ্ছে মোহাম্মদ জরিনা খাতুন।
ম্যাডামের নাম?
মোহাম্মদ জরিনা খাতুন।
ম্যাডামের নাম কি? ক আবার ক না, সমস্যা না।
ম্যাডামের নাম হচ্ছে মোহাম্মদ জরিনা খাতুন।
মোহাম্মদ জরিনা খাতুন।
হ্যাঁ।
ওই ম্যাডামের নাম আমার মোহাম্মদ জরিনা খাতুন হয়।
হ্যাঁ। কে ম্যাডাম যদি আবার পড়াবের পরে বিলের যদি করতে করে পারে, তাহলে ওই মহিলাকে নাম মোহাম্মদ হবে না।
তুমি? হ্যাঁ হুম, বিলের কুত্তা কয় কেন?
ওই যে সীতা ক্যাট, ক্যাট মানে তো বিড়াল, বিড়াল আবার কুকুর কইছিল।
ও বিড়াল রে কুকুর কইছে, মানে বিড়াল রে কুকুর কইছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই english শিখাইছে তোমারে?
হ্যাঁ।
কও কিরা? ও তুমি কি english কি তুমি ভালো পারো?
না, মোটামুটি পারি, এরকম পারি না।
হ্যাঁ, এরকম পারো না?
হ্যাঁ।
ও তুমি তো পারো দেহা।
হ্যাঁ।
এই গ্যারেজে তুমি কতদিন ধরে চাকরি করো? কি কাজ চাকরি করো না কাম শিখো?
চাকরি করতেছি।
চাকরি করতেছো না কাম শিখতেছো?
এই তো মানে কাম শিখতেছি, কাম চাকরি বলি।
এটা তোমার কি বেতন আছে নাকি?
হ্যাঁ, বেতন দেয়।
কত দেয় তোমার এই বেতন?
মাসে ধরেন 3 থেকে 4 হাজার টাকা।
4000 টাকা। খাওয়া থাকা কার?
খাওয়া থাকা মানে আমার নিজের।
তোমার নিজের? ও, এই গ্যারেজে না?
হ্যাঁ।
ও, যাক ভালো। কাজ কাম কেমন, কতটুকু পর্যন্ত আগাইছো তুমি?
আগাইছি অল্প।
অল্প কতদূর আগাইছো?
মানে কাজ কাম করতেছি প্রায় বছর 3-4 ধরে।
বছর 3-4 ধরে?
হ্যাঁ।
ও, শিখতে মানে পুরোপুরি শিখতে পারো নাই?
না।
ম্যাডামের কাছে তো কিরম শিখছো? হ্যাঁ,
ম্যাডামের কাছ থেকে ভালোই শিখছি।
ম্যাডামে কি শিখাইছে?
ওই যে ওইটাই শিখেছে।
কোন তাই শিখাইছে, কি কি শিখাইছে কও?
ম্যাডাম আমার ইয়ে রেখে কইছিল কি হাসি কেমন করে।
হ্যাঁ,
তাই আমাদের এক ছাত্র বলছিল ম্যাডাম হাসি কয় বউ বউ।
হাসি কেমনে বলে?
বউ
বউ বউ। অন কি শীত কি বেশি লাগে তোমার?
না, বেশি লাগতেছে না, মানে গরম ছুটতেছে।
আরে গরম ছুটতেছে, তাহলে তুমি আগুনের কাছে কেন?
আগুনের কাছে বসে বলে তো গরম ছুটতেছে।
আগুনের কাছে বসে বলে গরম ছুটতেছে। ও ম্যাডাম এই কারণে তোমার ভালো ভালো শিখে আসছে। হ্যাঁ, তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রায়হান শেখ।
মোহাম্মদ রায়হান শেখ। তোমার বাড়ি কই?
আমার বাড়ি আরিফ বাজার।
আরিফ বাজার। এটা কোন জায়গায় পড়ছে?
ফরিদপুর।
ফরিদপুর। এটা কি রাজবাড়ির ভিতরে পড়ছে?
না,
ফরিদপুর জেলা না?
ফরিদপুর জেলা।
যাক ভালোই। ঠিক আছে, তুমি ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।